নমস্কার বন্ধুরা, প্রথম বৃষ্টির পর আমার ফার্মের কীরকম অবস্থা সেই নিয়ে একটি ভিডিও বানালাম। সবাই সমগ্র ভিডিওটিতে সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই চ্যানেলে আমরা সর্বদাই ছাগল পালন এবং দেশি মুরগি পালন সংক্রান্ত বিভিন্ন রকম ভিডিও তুলে ধরি। এই জমিটিতে আমরা অনলাইন থেকে ঘাস কাটিং নিয়ে এসে ঘাসের নতুন কাটিং বসিয়েছি। এখানে সুপার নেপিয়ার, ইন্দোনেশিয়ান বাহুবলী এবং রেড নেপিয়ার ঘাসের কাটিং বসানো আছে। এই দেখুন, ধনচের জমিতে ধনচে গাছগুলি খুব সবুজ হয়ে গেছে এবং এদের গ্রোথ আগের থেকে অনেক বৃদ্ধি পেয়েছে। ওই গ্রীষ্মের দাবদাহের পর প্রথম বৃষ্টির ফলে সমগ্র গাছ একটা আলাদা রূপ নিয়েছে। এখানে আমার দশরথ ঘাসের ঘাস লাগানো আছে। এই দেখুন, লাইনগুলি হালকা হালকা পরিষ্কার হচ্ছে। ভুট্টা প্রায় তৈরি হয়ে এসছে। আমরা পরের সপ্তাহ থেকে এর হারভেস্টিং শুরু করব।
ওই তো ওইটা দিয়ে চলে যাও।
প্রয়োজন মতো কিছু গামা ঘাস কেটে ছাগলকে খাওয়ানো হচ্ছে।
জঙ্গল ভরা আনতে হবে।
হ্যাঁ,
জঙ্গল সবার বসে
হুম হুম
এই ঝোলা হয়ে গেলে না, আরগুলো ছেড়ে সব স্প্রে করতে হবে।
হুম হুম।
এই জমিটিতে সুপার নেপিয়ার গাছের কিছু কাটিং বসানো আছে, সেগুলো প্রায় তৈরি হয়ে এসছে।
এই করে পুরো একদম পুরো মেরে হয় না, দিলে মোটামুটি
এখন এই জমিটিকে একটি নিড়ানি দিয়ে জমিটিকে পরিষ্কার করে দিলে ওই ঘাসগুলি ভালোভাবে গ্রোথ নিতে পারবে।
এই নিচে লাইন
তুলে দিলে গুলো থোপ্পা হয়ে যাবে একবার ঝরে।
বিশাল হয়েছে।
বাজারাটা ওই টাইমের না,
হুম হুম হুম
তোমার মাঘ ফাগুনেরই ভালো।
হুম
বাজারা কোথায় ঝড় হয়েছে দেখছি একদম বলিষ্ঠ বলিষ্ঠ ঝাড়।
হুম হুম, বিশাল। হুম।
এগুলো হলো বীজ থেকে তৈরি নেপিয়ার ঘাস। বন্ধুরা, আপনাদের সকলের জন্য আমার ফার্মের একটি 360° ভিউ ভিডিও দেওয়া হলো। এই ফার্মের চ্যানেলটির উদ্দেশ্য হলো সমগ্র মানুষের মধ্যে ফার্মিংয়ের জন্য একটি সচেতনতা এবং উৎসাহ জাগিয়ে তোলা। তাই যারা ফার্মিং সম্পর্কে উৎসাহী তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীকালে কি করে লো কস্টের মাধ্যমে আপনারা শেড বানাতে পারবেন বা ছাগল খামারের খরচ কিভাবে কমাতে পারবেন সেই নিয়েও ভিডিও আসবে। কয়েকজন বন্ধু জানতে চেয়েছেন এই শেডটি নির্মাণের ক্ষেত্রে কত খরচ হয়েছে। এটি নিয়ে শীঘ্রই একটি সমগ্র ভিডিও আমি আনব।
সমগ্র ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।